সূরা লাহাবের শানে নজুল করতে গিয়ে বলতে হয়, বুখারী শরীফ হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতহা নামক স্থানে গিয়ে একটি পাহাড়ের উপর আরোহণ করলেন এবং উচ্চস্বরে ইয়া সাবাহ ইয়া সাবাহ, অর্থাৎ হে ভোরের বিপদ, হে ভোরের বিপদ বলে ডাকতে শুরু করলেন। অল্পক্ষণের মধ্যেই সমস্ত কুরাইশ নেতারা সমবেত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি যে সকালে অথবা সন্ধ্যায় যে কোনো সময় শত্রুরা তোমাদের উপর আক্রমণ চালাবে, তোমরা কি তা বিশ্বাস করবে? সকলেই বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। তখন তিনি তাদেরকে বললেন, শোনো শোনো তোমরা, আমি তোমাদেরকে আল্লাহর ভয়াবহ শাস্তির আগমনের সংবাদ দিচ্ছি। তখনই আবু লাহাব এই কথা শুনে বলল, তোমার সর্বনাশ হোক, তোমার সর্বনাশ হোক, এই কথা বলার জন্যই তুমি আমাদেরকে এখানে ডেকে এনেছ। তখনই আল্লাহ তাআলা আবু লাহাবকে উদ্দেশ্য করে এই সূরাটি অবতীর্ণ করেন। আরেকটা হাদিসে পাওয়া গিয়েছে, সূরা লাহাব নাজিল হওয়ার শানে নজুল হল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশে তার নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন, তখন তার চাচা আবু লাহাব নবীকে উদ্দেশ্য করে অত্যন্ত আপত্তিকর কটূক্তি করতে থাকেন এবং তাকে পাথর মারার উপক্রম করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করেন, যা আবু লাহাব ও তার স্ত্রী ধ্বংসের ঘোষণা দেয় এবং তাদের ইসলাম বিদ্বেষী কার্যকলাপের পরিণতির কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা যে সূরাটি শুনতে পাবেন সেটা হলো পবিত্র কোরআন শরীফের একশো এগারো নম্বর সূরা, সূরা আল লাহাব। এর অর্থ জ্বলন্ত অঙ্গার। যে সূরাটিকে গ্রামগঞ্জে অনেকে বলে থাকেন তাব্বাত ইয়াদার সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও। উহার ধন সম্পদ ও উহার উপার্জন উহার কোনো কাজেই আসে নাই। অচিরেই সে প্রবেশ করিবে লেলিহান শিখাযুক্ত আগুনে, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে। তার গলদেশে খরজুরের রশি দিয়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব সবসময় নবী করিমের ধ্বংস চাইতেন। তাই আল্লাহর তরফ থেকে লাহাবকে উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই সূরাটি নাজিল হয়। পরিষ্কারভাবে বলছে, লাহাবের দুহস্ত ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজেই, তার ধন সম্পদ আর সে যা অর্জন করেছে তা তার কোনোই কাজে আসলো না। অচিরেই সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে। তার স্ত্রীও যে কাঠ বহনকারিণী, যে কাটার সাহায্যে নবীকে কষ্ট দিতেন এবং একজনের কথা অন্যজনকে বলে পারস্পরিক বিবাদে আগুন জ্বালাত, তার গলদেশে খরজুরের রশি নিয়ে। এখানে বোঝানো হয়েছে দুনিয়াতে তার বহনকৃত কাঠখড়ির পরিবর্তে জাহান্নামে তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। এই সূরাটি মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক শত্রু ছিল, মক্কাতেও ছিল, মদিনাতেও ছিল, কিন্তু কোনো শত্রু নামে কোরআন শরীফে কোনো সূরা নাজিল হয়নি। একমাত্র আবু লাহাবের নাম করে নামে এই সূরাটি নাজিল হয়েছে। তাহলে চিন্তা করা যেতে পারে উনি কত বড় সাংঘাতিক শত্রু ছিলেন। বৈশিষ্ট্যপূর্ণ এই সূরাটি এবং ইসলামী বিদ্বেষীদের জন্য শিক্ষা রয়েছে এই সূরাটির মধ্যে। সূরাটির মূল বক্তব্য হল, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, মহান আদর্শকে অনুসরণ করে, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে সুফল সুনিশ্চিত। পক্ষান্তরে যারা ইসলাম ধর্মকে বিদ্বেষ করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত্রুতা পোষণ করে এবং বিরোধিতা করে, তাদের জন্য রয়েছে শাস্তি দুনিয়াতে ও পরকালে অবধারিত। আবু লাহাবের ধন সম্পদ যেমন ধ্বংস হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল তার দাম্ভিকতা, অহংকার, সারা জীবনের রোজগার, এমনকি তার স্ত্রীও তেমনই শিক্ষা দিয়েছে। আমাদের দুনিয়াতে আমরা অবৈধভাবে যে সমস্ত ধন সম্পদ রোজগার করি এবং ইসলাম বিরোধী কোনো কাজ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধ বিরুদ্ধাচরণ এবং তাকে যদি অবিশ্বাস করি, তাহলে আমাদেরও সবকিছু ধ্বংস হয়ে যাবে। এটাই হলো এই সূরার মূল বক্তব্য।
বহুল প্রচলিত ছোট ছোট সূরাগুলোর সংক্ষিপ্ত তফসির ও শানে নজুল এই অনুষ্ঠানে আজকে যে ভিডিও দেখতে পেলেন, এটা লন্ডন শহরের ইস্ট হাম সেন্ট্রাল পার্কের ভিডিও। এই ফুটেজগুলো, এই সিন ভিউগুলো খুবই সুন্দর, আকর্ষণীয় এবং দেখতেই পেয়েছেন এর মধ্যে বিশাল পার্ক এবং এর মধ্যে একটি শিশু পার্ক রয়েছে।